আরও একবার হতাশায় ডুবতে হয়েছে Neymar জুনিয়রের ভক্তদের। একটানা নয় মাস মাঠের বাহিরে থাকার পর অনুশীলনে নেমে আবারও চোট পাওয়া Neymar jr দেড় মাস ছিলেন মাঠের বাহিরে। সব মিলিয়ে সর্বমোট প্রায় এগারো মাসের মতো মাঠের বাহিরে থাকার পর Neymar jr দুদিন আগে ফিরেছেন মাঠের ফুটবলে। প্রতিযোগিতামূলক ম্যাচে সান্তোসের হয়ে মাঠে নেমেছেন নেইমার। বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে তেইশ মিনিটে জাদু দেখিয়েছেন এই ব্রাজিলিয়ান। ধারণা করা হচ্ছিল কার্লো আনচেলত্তির স্কোয়াডে এবার জায়গা হবে নেইমারের। তবে নভেম্বরের উইন্ডোতে ব্রাজিল যে দুটা ম্যাচ খেলবে সেই দুই ম্যাচের জন্য কার্লো আনচেলত্তির ঘোষিত স্কোয়াডে ডাক পাওয়া হয়নি Neymar জুনিয়রের। ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতাকে বাদ দিয়েই স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো আনচেলত্তি। তবে দলে আছে চমক। প্রথমবারের মতো কার্লো আনচেলত্তির দলে ডাক পেয়েছেন লোচানো জোভা। এছাড়াও দীর্ঘ তিন বছর পর বত্রিশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার ফেবিয়ানোকে স্কোয়াডে রেখেছেন কার্লো আনচেলত্তি। দলে ফিরেছেন বিশ বছর বয়সী ভিতর রকি। চোটের কারণে এবারও দলে জায়গা হয়নি বার্সেলোনা ফরওয়ার্ড রাফিনহা ও লিভারপুলের গোলরক্ষক অ্যালিসন বেকারের। আগামী পনেরো নভেম্বর লন্ডনের এমিরেটস স্টেডিয়ামে সেনেগালের বিপক্ষে খেলবে ব্রাজিল। এরপর আঠারো নভেম্বর ফ্রান্সের লিলে তিউনিশিয়ার মুখোমুখি হতে দেখা যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। দু বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে এই সমস্ত ম্যাচ খেলছে কার্লো আনচেলত্তির দল। ব্রাজিলের ঘোষিত স্কোয়াডের গোলরক্ষকরা হলেন Bento, Ederson, Hugo Souza, defender Alex Sandro, Caio Henrique, Danilo, Eder Militao, Fabrizio Bruno, Gabriel Magalhaes, Luciano Jova, Paulo Henrique, Marquinhos, Wesley, midfielder Andre, Bruno Guimaraes, Casemiro, Fabinho, Lucas Paqueta, forward Estevao Willian, Joao Pedro, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo, Vinicius Junior, Vitor Roque.